একশোটা টাকা লাগবে।
ওটা মনে হয় দশ বিশ টাকা মারি দিলে তুই দশ টাকা নে যা।
এটা আমার ভাবি না।
বিশ্বাস করবো কারে?
ও আমার প্রাক্তন, আগে আমি ওকে খুব ভালোবাসতাম।
কোন কারণে?
দাঁড়িয়ে এখানে আমার ধরে না রে।
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম।
শ্বশুর কি ডারে? হ্যাঁ,
তোর দুই নৌকার এক মাঝি, তোর সাথে কোনো রিলেশন ছিল না, থাকবেও না।
হ্যাঁ বাবলু কোনে যাচ্ছিস?
হ্যাঁ আব্বা, ওই বন্ধু ফোন দিছিল, তাই মাঠে যাচ্ছিলাম।
এমনই ওই মাঠে যায় ভুইটুক নিয়ে তাই ঘাস মাস বাইরে গেছে, ও মেলা দিন মাঠের দিক যায় না, দেখিস কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে আব্বা, যাবো না ওই জায়গায়। আব্বা দাঁড়াও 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 দাঁড়াও, বাজার বাজার যাবো না, তো এই বন্ধুরা আইসে আড্ডা দিতে হবে, তো একশোটা টাকা লাগবে।
আবার কি হলো মনি? সকালে তো একশো টাকা ভাড়া মারতে এলাম না, তোর একশো টাকা দেবো কোনতে নে, পকেটে মনে হয় দশ বিশ টাকা মারিছিলাম, ওই চা বিড়ি টিড়ি খাতি হবে না আমার, এই না তুই দশ টাকা নে যা।
বারো দশ টাকা তুমি নিয়ে নাও, যেদিন আমি ইনকাম হবে সেদিন আমি দেখা দেবো না।
ওরে শালা সওয়াল বালার গরম, যা যা যা, কোন যাবি যা।
যা লাগবে না।
বাড়া সওয়াল বাল মনে করো ভাই কাজ কাম করবি না, খালি বাবার হোটেলে বসে বসে খাবি, আর দশ টাকা দাও পাঁচ টাকা দাও, সওয়াল বাল আছে খালি এটা করবি। চলো আমরা যাই।
এত বেলা হয়ে গেছে এখন আইলো না, আমার কাছে ফোন দিছে কখন, মেলা দেরি হয়ে যাচ্ছে, চলে যাবো না কি করবো। তোমার এতক্ষণে আসার সময় হইলো? বাজে কয়টা দেখো, বাজে কয়টা?
একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম তাই জন্য আসতে পারিনি, ভাই বকতেছিল তাইতে এত দেরি।
ভাই কি গেছে নাকি তাহলে?
হ্যাঁ গেছে, মানুষ নিয়ে যায় পার্কে রেস্টুরেন্টে, তুমি নিয়ে আসো আমার ঝরে জঙ্গলে।
আর বলো না, আমার বাপ যে কিপ্টের কিপ্টে, একশো টাকা দিলে দশ টাকা হাতে ধরা যায়, কি করবো আমি কও তুমি?
সারাদিন খাটাখাটনি করে এই আড়াইশো টাকায় কি পুষায়? হ্যাঁ মানে কারা আমার বন্ধু বাবলুর মতন লাগতেছে। যাই একটু দেখি আসি বারা কারা এই রোদের ভিতর ভর দুপুর এনে গল্প করতেছে।
আচ্ছা পাশা খেলবো রে
বন্ধু, বন্ধু এই ভর দুপুর বেলা তুই কি করতেছিস? এটা কিটা? এটা আমার ভাবি না। কিরে রোজিনা, তুই হেনে? রোজিনা তুই কামটা করলি কি?
ভালোবেসে কষ্ট যদি পরকিয়া করি, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করব।
তোমার কি হলো?
এ তোমার কি হয়?
ও আমার প্রাক্তন। আগে আমি ওকে খুব ভালোবাসতাম, কিন্তু আমার বাপ মা এই সম্পর্ক কোনোদিন মানিয়ে নেয়নি। আজকে তোমার সাথে দেখে ও অনেকটা অস্বস্তিতে পড়েছে আর ও একটু বিমোহিত হয়ে গেছে।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
কি হলো তোমার জান, কি হলো তোমার জান?
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে কইরা দিলি নষ্ট। কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
শালা সকালটা সকাল করে বইকে মইকে রাগ করে দিয়ে গেলাম, এখন কোনে গেল, ভুইতে আছে কিনা গেছে কিনা দেখতে হবে যে নিরেছে নাকি ভুইটা। একটু দেখি সকালটার ভুইতে পাঠাইছিলাম আছে কিনা। জাইরের বাসা গেছে কেন? জাইরের বাসা আজকে বাড়ি আসুক, আজকে ভাত মাত কিচ্ছু দেবো না নে। কইছি ভুইটুক নিরেতি, ও ভুইটুই না নিরে ও কোনে গেছে?
জান, তোমাকেই ভালোবাসি, তোমাকেই বিয়ে করব।
তোর সাথে কিসের রিলেশন আমার? তোর দুই নৌকার এক মাঝি, তোর সাথে কোনো রিলেশন ছিল না, থাকবেও না।
জান তুমি দিও না, জান তুমি দিও না।
সকালটা গেল কোনে রে, সে সকালে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আরে জারি এখানে আমার জারে না রে, সারা আমার খুঁজে বেড়াচ্ছি, ওখানে কি করতেছে? হ্যাঁ বাবলু, হনা কি করতেছিস তুই? হনা কে দাঁড়া, দৌড় দিস না, আমি আসছিস, দাঁড়া, দৌড় দাঁড়াস না, দৌড় দিস না কিন্তু। তোর পাঠালে আমি ভুল রেতি, তোর দরকার সময় হলে আমি বিয়ে দেওয়ার দায়িত্ব আমি দেবো না, আমি তোর বাপ না, তুই কি করতি হেনে? যা বাড়ি আট।
শ্বশুর আব্বা আসসালামু আলাইকুম।
আরে জাইরের বাচ্চা ও কি করছো? শ্বশুর কি ডারে? হ্যাঁ
আব্বা আমিও চিনি না সত্যি বাবা, আমি চিনি না, আমি চিনি না সত্যি আব্বা।
ও দা দৌড় মারিস না কিন্তু, তুই পয়সা হচ্ছিস
আব্বা কই আমি পিছাচ্ছি, আমি পিছাচ্ছি না আব্বা, আমি পিছাচ্ছি না আব্বা, আব্বা আমি পিছাচ্ছি না আব্বা।
হ্যাঁ দৌড় মারিস না কিন্তু, দাঁড়া দাঁড়া। জাইরের বাচ্চা আজকে বাড়ি আসবি না নে? আজকে বাড়ি আসছেন তোর খাতি দেয় কিনা, তোর মারও ধনবো না তোরও ধনবো না।